হাসিনা হয়ে হিটলার ফিরে আসে বারবার শেখ মুজিব হয়ে হিটলার বারবার ফিরে আসে ফাসিবাদের আকারে ফিরে আসে নাৎসিবাদের আকারে ফিরে আসে বাকশালের আকারে ফিরে আসে তাই ফিউচারের রিফ্লেকশন হচ্ছে অতীতকে কানেক্ট করতে হবে ফার্স্ট রিপাবলিক ইজ ডেড অ্যান্ড ডাস্টেড ফার্স্ট কনস্টিটিউশন অফ দ্য নাইনটিন সেভেন্টি টু ইজ ডেড অ্যান্ড ডাস্টেড এই নেশনকে মনসুন রেভলিউশনের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষাপত্র ছিল সেটাকে ধারণ করে নতুন করে এই রাষ্ট্রকে ডিফাইন করতে হবে সাতটা সিট শেখ মুজিবের মতো নেতা সাতটা সিট ছেড়েছে মাত্র তার একশো সিট ছাড়ার মতো উদারতা ছিল না হাউ কুড বি দ্য ফাদার অফ নেশন এতটুক জেনারসিটি জান নাই যে দিস ইজ মাই পিপল দিস ইজ মাই নেশন আই উড স্যাক্রিফাইস অল অফ দ্য সিটস ইন ইউর ফেভার তখন না আপনি ফাদার অফ নেশন হবেন সাতটা সিট জিতছে মাত্র পিটায়া পাটায়া তেহাত্তরে ডাকসু নির্বাচন হয়েছে ডাকসুর মানে ব্যালট বক্স পর্যন্ত ছাত্রলীগের পলাপান ইয়ে নিয়ে আসছে দখল করে নিয়ে আসছে আওয়ামী লীগের অফিসে এনে কাউন্ট করছে কাউন্ট করে গুনছে ব্যক্তিকে বলছে তুমি ব্যবসা করো তোমার ফ্রি এন্টারপ্রাইজ আছে কিন্তু তুমি যখন খুব প্রফিটেবল হয়ে যাবা তখন আমি তোমার সম্পত্তিটা ন্যাশনালাইজ করে ফেলতে পারবো তাহলে আওয়ামী মাইন্ডসেটটা দেখেন ইসলামী ব্যাংক দখলের সাথে মিলায়া পড়েন এস আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায়া পড়েন যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন ওয়েন দে আর ভেরি প্রফিটেবল ওয়ান অফ দ্য মোস্ট সাকসেসফুল এন্টারপ্রাইজ ইন দ্য অফ এশিয়া ইউ অ্যালাউ দ্য ডিজি শেখ মুজিব সকল পাহাড়ি জনগোষ্ঠীকে চাকমাদেরকে বলল তোরা বাঙালি হয়ে গেলেই তো হয় লেটা চুটে যায় এটা কত অপমানজনক একটা জাতি জন্য ধরেন মুসলমানকে বলছেন তুমি হিন্দু হয়ে গেলেই তো হয় গরু খাওয়ার দরকার কি আপনি হিন্দুকে বলছেন তুই মুসলমান হয়ে গেলেই তো পারিস এত ঝই ঝামেলার দরকার কি তুই তুই আর মাইনরিটি কলঙ্ক নিয়ে ঘুরতে হইল না চাকমাকে বলছেন বাঙালি হয়ে যেতে উর্ধুভাষী বিহারীকে বলছেন তুই বাঙালি হয়ে যা জাতিসত্তার পরিচয়কে কেন আমরা হোল্ড করতে পারছি না দেশ টাকার ও বাপের না এটাই ছিল স্বাধীনতার ঘোষণা আকাঙ্ক্ষায় লেখা ছিল সত্তরি এপ্রিল উনিশশো সালে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল আমাদের প্রবাসী সরকারের পক্ষ থেকে সেখানে পরিষ্কার করেই বলা ছিল এবং স্টার্টিং ছিল উই দ্য পিপল উই শেখ পরিবারের কথা বলা ছিল না কোন ডাইনেস্টির কথা বলা ছিল না বলা ছিল না যে আমরা ডাইনেস্টি করব বাহাত্তরের সংবিধানে দেখেন সংবিধানে বলা হচ্ছে যে পূর্ব পাকিস্তান বলিয়া যাহা পরিচিত ছিল উহাই এখন বাংলাদেশ বলিয়া পরিচিত হইবে এবং যে সকল জনগোষ্ঠী এখানে বসবাস করেন তাহারা বাঙালি বলিয়া পরিচিত হইবে যুদ্ধের সময় তো আপনি বলেন নাই চাকমারা তো যুদ্ধ করতে গেছে ওদেরকে তো যুদ্ধের ময়দান থেকে ফিরাইয়া দেন নাই তুমি তো বাঙালি না তুমি যুদ্ধ করতে পারবে না ঊর্ধ্বভাষী বিহারীরা তো যুদ্ধ করতে গেছে ওদেরকে তো ফিরায়ে দেন নাই এটা বলে যে তুমি তো ঊর্ধুভাষী তুমি তো বিহারী তুমি তো বাঙালি না যে যে কারণে রিপাবলিক ফেইলিওর হয়েছে ওই হিস্ট্রি যদি আমরা রিকল না করি রিভিজিট না করি চব্বিশের মনসুন রেভলিউশন আবার ফেল করবে ইয়াং জেনারেল যারা আছেন এখানে মাই ফ্রেন্ডস এন্ড কলিগস জেনারেলস দ্যাট মাস্ট বি আন্ডারস্ট্যান্ড ভেরি ক্লিয়ারলি যে ওয়াই দ্য ফার্স্ট রিপাবলিক হ্যাড ফেইল বিকজ দ্যাট দ্য সেন্স দ্য দ্য সেকেন্ড রিপাবলিক শুড নট বি অ্যালাউড টু ফেইল যারা আপনার প্যাসিফিক থিওরি সম্পর্কে জানেন সারা দুনিয়াতেই যুদ্ধবিরোধী একটা আইডিয়াজ আছে সারা দুনিয়াতে তারা চায় যে যুদ্ধের বাইরে একটা বিকল্প রেজলিউশন পৃথিবীতে সম্ভব বিভিন্ন সম্ভব তো সেই বিতর্কে অক্সফোর্ড অক্সফোর্ড প্লেজ অথবা বলে আর কি তো আজকের জুলাই আগস্টের অভ্যুত্থানকে যদি এটাকে দিয়ে যাচ করতে হয় তাহলে দেখতে হবে যে আমাদের ছাত্র সমাজের যে একটা সাইলেন্ট প্লেস ছিল নট টু গেট এঙ্গেজ এনিথিং এ পলিটিক্যাল প্যাসিফিস্ট প্লেজ তারা কিন্তু সেই প্লেজ থেকে বের হয়ে আসছে বের হয়ে সেই মনসুন প্রাইজিং অথবা মনসুন রেভলিউশনের নতুন প্লেজ তৈরি করেছে এবং সেই প্লেজটা হচ্ছে দেয়ালে দেয়ালে লেখা হয়ে গেছে যে লাখো শহীদের রক্ত থেকে না দেশটা কারো বাপের না দেশটা কারো বাপের না এটাই ছিল স্বাধীনতার ঘোষণাপত্রে আকাঙ্ক্ষায় লেখা ছিল 7 এপ্রিল একাত্তর সালে যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল আমাদের প্রবাসী সরকারের পক্ষ থেকে সেখানে পরিষ্কার করেই বলা ছিল এবং স্টার্টিং ছিল উই দ্য পিপল উই শেখ পরিবারের কথা বলা ছিল না কোনো ডাইনেস্টি কথা বলা ছিল না বলা ছিল না যে আমরা ডাইনেস্টি করব আমরা আমরা অ্যামিরাজ করব আমরা কিংডম করব হিজ অর হাজ এক্সেলেন্সিস এক্স ওয়াই জেড তৈরি করব এটা বলা ছিল না বলা ছিল রিপাবলিক করব উই দ্য পিপল এবং উই দ্য পিপলটা কারা তখনকার একাত্তরের সাড়ে সাত কোটি আজকের বিশ কোটি বাইশ কোটি সবাই মিলে উই দ্য পিপল তো কেন ছাত্র সমাজকে আবার নতুন করে একটা মনসুন আপ্রাইজিং এ আসতে হলো হাজার হাজার মানুষ তো জীবন দিয়েছিলেন বারবার দিয়েছেন বারবার রাস্তা এসছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় দুজন প্রেসিডেন্টকে অ্যাসাসিন করা হয়েছে বারবার কেন করতে হয়েছে এটাতে এটার মধ্যে কথা বোঝার মধ্যেই হচ্ছে আজকের টাইটেলের সিগনিফিক্যান্স যে ওয়াই উই আর হিয়ার অ্যান্ড ওয়াই অর্গানাইজ অ্যান্ড হোস্টিং দ্য ভেন্ট সেটা হচ্ছে যে ফেইলিয়রটা বোঝা দরকার আমাদের ফার্স্ট যে আমাদের ফার্স্ট রিপাবলিক ফেল করলো কোথায় প্লেজটা কোথায় ছিল ফার্স্ট প্লেস ছিল যারা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েছে ওখানে দেখবেন যে ডিভোর্স সেটেলমেন্ট লেখা ছিল প্রথম দিয়ে ফার্স্ট সেকশনে ছিল ওয়্যার অ্যাজ ওয়্যার অ্যাজ ওয়্যার যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের সাথে কৃত ওয়াদা রক্ষা করে নাই যেহেতু পাকিস্তান রাষ্ট্র পশ্চিম এবং পূর্বের মধ্যে সমতা বিধান করতে পারে নাই যেহেতু পাকিস্তান রাষ্ট্র বৈষম্য কায়েম করেছে যেহেতু পাকিস্তান রাষ্ট্র শাসক গোষ্ঠী গণতান্ত্রিক পন্থায় ক্ষমতা হস্তান্তর করতে পারে না এরকম লম্বা রেজলিউশন আছে ওয়ারেস দিয়ে সেহেতু উই দ্য পিপল আমরা ইলেক্টেড রেপ্রেজেন্টেটিভের পক্ষ থেকে বলছি এন্ড প্রপোজ করছি টু প্রপোজ এ ফর্মিং এন্ড ইন্ডিপেন্ডেন্ট ফ্রি ডেমোক্রেটিক নেশন যেটার নাম হবে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ সেই রিপাবলিকটা কোথায় বাহাত্তরের সংবিধানে দেখেন সংবিধানে বলা হচ্ছে যে পূর্ব পাকিস্তান বলিয়া যাহা পরিচিত ছিল উহাই এখন বাংলাদেশ বলিয়া পরিচিত হইবে এবং যে সকল জনগোষ্ঠী এখানে বসবাস করেন তাহারা বাঙালি বলিয়া পরিচিত হইবেন যুদ্ধের সময় তো আপনি বলেন নাই চাকমারা তো যুদ্ধ করতে গেছে ওদেরকে তো যুদ্ধের ময়দান থেকে ফেরায়ে দেন নাই তুমি তো বাঙালি না তুমি যুদ্ধ করতে পারবে না উর্দু ভাষী বিহারিরা তো যুদ্ধ করতে গেছে ওদেরকে তো ফেরায়ে দেন নাই এটা বলে যে তুমি তো ঊর্দু ভাষী তুমি তো বিহারী তুমি তো বাঙালি না তাহলে যুদ্ধের সময় আপনি যে আদের রক্তকে সমান বলে বুলেটের সামনে স্নাইপারের সামনে গুলির সামনে পুলিশ র্যাবের সামনে দিয়ে দিলেন তাকে আজকে আপনি পাবলিক বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাদ্রাসা অমাদ্রাসা শিক্ষিত অশিক্ষিত এই যে ডাইকটমি গুলো দেখেছি এই ডাইকটমির নাটক আমরা বাহাত্তর দেখেছি যে যে কারণে রিপাবলিক ফেইলিওর হয়েছে ওই হিস্ট্রি যদি আমরা রিকল না করি রিভিজিট না করি চব্বিশের মনসুন রেভলিউশন আবার ফেল করবে ইয়াং জেনারেল যারা আছেন এখানে মাই ফ্রেন্ডস অ্যান্ড কলিগস জেনারেলস দ্যাট মাস্ট বি আন্ডারস্ট্যান্ড ভেরি ক্লিয়ারলি যে ওয়াই দ্য ফার্স্ট রিপাবলিক হ্যাড ফেলড বিকজ দ্যাট দ্য সেন্স দ্যাট দ্য সেকেন্ড রিপাবলিক শুড নট বি অ্যালাউড টু ফেল সেই জায়গাটা ফেল করেছে আমাদের দ্বিতীয়ত কি দেখেন আমাদের ঘোষণাপত্রে বলা ছিল যে রাষ্ট্রটা কিভাবে চলবে পরিষ্কার করে বলা ছিল যেই ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে যুদ্ধটা লড়াইটা হয়েছিল যে দিস কান্ট্রি শ্যাড বি গভর্নড বাই থ্রি গ্লোরিয়াস প্রিন্সিপলস অফ ইকুয়ালিটি হিউমেন ডিগ্রি সোশ্যাল জাস্টিস সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার কিন্তু আমাদের কস্টিউশন যেটা হয়েছে বাহাত্তরের সংবিধান সেই সংবিধানে দেখেন আপনি জাতি বললেন বাঙালি তাহলে অবাঙালিদের প্রতিকে সাম্য হলো শেখ মুজিব সকল পাহাড়ি জনগোষ্ঠীকে চাকমাদেরকে বললো তো ওরা বাঙালি হয়ে গেলেই তো হয় লেটা চুটে যায় এটা কত অপমানজনক একটা জাতিগোষ্ঠীর জন্য ধরুন আপনি একটা মুসলমানকে বলছেন তুমি হিন্দু হয়ে গলেই তো হয় গরু গোশত খাওয়া দরকার কি আপনি হিন্দুকে বলছেন তুমি মুসলমান হয়ে গলেই তো পারিস এত ঝোইঝামেলার দরকার কি তুই তুই আর মাইনরিটি কলঙ্কনিয়া ঘুরতে হইলো না চাকমাকে বলছেন বাঙালি হয়ে যেতে উর্ধবাসী বিহারীকে বলছেন তুই বাঙালি হয়ে যা জাতি সত্তার পরিচয়ে কেন আমরা হোল্ড করতে পারছি না এই যে অপর তৈরি করা এবং অপরকে নাই করে দেওয়ার যে এক্সক্লুসিওনিস্ট আইডিয়াস এই আইডিয়াসগুলো আমরা 2400 দেখতে পাচ্ছি জুলাই আগস্টের পরেই দেখতে পাচ্ছি তুমি অপর তুমি সরকারি বিশ্ববিদ্যালয় তুমি অপর তুমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় তুমি অপর তুমি মাদ্রাসা তুমি আলেম তুমি জুব্বা পাঞ্জাবি পরে তুমি অপর তুমি শহরে অথবা তুমি গ্রামীণ তুমি অপর এই অপরায়ণ থেকে বের হয়ে এসে একটা ইনক্লুসিভ আইডেন্টি ফর্ম করতে হবে সেটা হচ্ছে আমার পিপলস রিপাবলিক অব বাংলাদেশ এটা ফর্ম করা আছে উই জাস্ট হ্যাভ টু বি পার্ট অফ ইট এটাই হচ্ছে ফিউচার টাইটেলের ফিউচার এটাই হচ্ছে আমাদের রিফ্লেকশন ফর সেকেন্ড রিপাবলিক এখানে ফিরে আসতে হবে কোথায় কোথায় ভুল করেছি ফার্স্ট রিপাবলিকে ফার্স্ট রিপাবলিকে ভুল করেছি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা লেখা ছিল কিন্তু চারটা নতুন আইডিয়াস কনস্টিটিউশনে আমরা যোগ করলাম হুইচ হ্যাভ নেভার বিন পার্ট অফ দ্য স্ট্রাগল সেকুলারিজম ডেমোক্রেসি সোশ্যালিজম বাঙালি ন্যাশনালিজম এগুলো কোথায় পেলেন আপনি এগুলো তো যুদ্ধের আইডিয়ার মধ্যে ছিল না আপনি এটা আওয়ামী লীগের কনস্টিটিউশনেও ছিল না সত্তরের ইলেকশন ম্যান্ডেটেও ছিল না তো এটা পেলেন কোথায় তো দিলেন সমস্যাটা কোথায় দেখেন কন্ট্রোডিক্টরি প্রপোজিশন আপনি বলছেন ডেমোক্রেসি কথা তো ডেমোক্রেসি মানে কি ডেমোক্রেসির সাথে একটা উদার পুঁজিবাদী অর্থনীতির সম্পর্ক আছে আবার সমাজতন্ত্রের কথা বলছেন যে সে বলছে যে আপনার ব্যক্তিগত প্রপার্টি দোকান পাট জমি জমা বাড়ির মালিক টালিক সবকিছু রাষ্ট্র চাইলে ন্যাশনালাইজ করে ফেলতে পারবে তাহলে ব্যক্তিকে বলছে তুমি ব্যবসা করো তোমার ফ্রি এন্টারপ্রাইজ আছে কিন্তু তুমি যখন খুব প্রফিটেবল হয়ে যাবা তখন আমি তোমার সম্পত্তিটা ন্যাশনালাইজ করে ফেলতে পারবো তাহলে আওয়ামী মাইন্ডসেটটা দেখেন ইসলামী ব্যাংক দখলের সাথে মিলায়া পরেন এসালমের আটটা ব্যাংক দখলের স্ট্র্যাটেজির সাথে মিলায়া পড়েন যে আপনি ফ্রি এন্টারপ্রাইজ করতে দিলেন ওন দেয়ার very প্রফিটবল ওয়ান অফ দোল সাকসেসফুল এন্টারপ্রাইজ ইন দা অল অফ এশিয়া you allow দজিফ আইনস আই to take it ওভার আপনি গোয়েন্দা সংস্থা দিয়ে ব্যাংক দখল করলেন কু করে ফেললেন তাহলে ওই যে বাহাত্তরের মাইন্ডসেট যে আমি কিভাবে ডেমোক্রেসি সোশ্যালিজম সেকুলারিজম এই কপচা দিয়ে আমি যাচ্ছে তাই করতে পারব আপনি গণতন্ত্র রাখলেন তো গণতন্ত্র দিয়ে কি করেছেন তেহাত্তরের মার্কা নির্বাচন করেছেন যেখানে জাসদের তিরিশ হাজার প্লাস লোককে হত্যা করতে হয়েছে সাতটা সিট শেখ মুজিবের মতো নেতা সাতটা সিট ছেড়েছে মাত্র তার একশো সিট ছাড়ার মতো উদারতা ছিল না হাউ কুড বি দ্য ফাদার অফ নেশন এতটুকু জেনারেসিটি যার নাই যে দিস ইজ মাই পিপল দিস ইজ মাই নেশন আই উড সাক্রিফাইস অল অফ দাস নিউ ফেভার তখন না আপনি ফাদার অফ নেশন হবেন সাতটা সিট জিতছে মাত্র পিটায়া পাটায়া তেহাত্তরের ডাকসু নির্বাচন হয়েছে ডাকসুর মানে ব্যারট বক্স পর্যন্ত ছাত্রলীগের পলামান ইয়ে নিয়ে আসছে দখল করে নিয়ে আসছে আওয়ামলীগের অফিসে না কাউন্ট করছে কাউন্ট করে গুন্সে তাহলে আপনি গণতন্ত্র রাখছেন এবং গণতন্ত্রের মডেলটা কি নিতেছে তেহাত্তরের মডেল আবার সমাজতন্ত্র রাখছেন সমাজতন্ত্র রাইখা মস্কোর মডেলে বাকশাল কায়েম করছেন আপনারা জানবেন যে বাকশাল কিন্তু জাতীয় দল করেছে অ্যাডভাইজার ছিল বামপন্থী রাইগুলা সিপিবির বড় বড় নেতারা ওখানকার অ্যাডভাইজার ছিল বাকশালের জাতীয় দল করেছে আর্টিকেল ওয়ান ওয়ান করে সেটা দিয়ে কি করেছেন আপনি একদলীয় শাসন কায়েম করেছেন থ্রু ফোর্থ অ্যামেন্ডমেন্ট টু দ্য কনস্টিটিউশন তাহলে আমার আকাঙ্ক্ষাপত্র রিপাবলিকের প্রত্যেকটার সাথে আপনি গাদদারি করলেন বেইমানি করলেন এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধ করলো রক্ত দিল এর সাথে যে বেইমানের ইতিহাস এই বেইমানের ইতিহাস যদি আমাদের তরুণরা ইয়াংরা নতুন করে না বোঝে না পাঠ করে তাহলে জুলাইয়ের যে মনসুন রেভলিউশন আছে এটাও আবার বেইমানিতে পর্যবেশিত হবে দিস ইজ ওয়াইড হিস্ট্রি রিপিটস দিস ইজ হাউ দ্য হিটলার্স ইন ডিফারেন্ট নেমস অ্যান্ড ডিফারেন্ট এরাজ কাম ব্যাক এটাই হয় হাসিনা হয়ে হিটলার ফিরে আসে বারবার শেখ মুজিব হিটলার বারবার ফিরে আসে ফ্যাসিবাদের আকারে ফিরে আসে নাতসিবাদের আকারে ফিরে আসে বাকশালের আকারে ফিরে আসে তাই ফিউচারের রিফ্লেকশন হচ্ছে অতীতকে কানেক্ট করতে হবে ফার্স্ট রিপাবলিক ইজ অ্যান্ড ডাস্টেড ফার্স্ট কনস্টিটিউশন অব দা নাইনটিন এই নেশনকে মনসুন রেভলিউশনের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা পত্র ছিল সেটাকে ধারণ করে নতুন করে এই রাষ্ট্রকে ডিফাইন করতে হবে